বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া।
আমি বলতে চাই মুস্তাকুন্নবী বুয়া, মুস্তাকুন্নবী বুয়া, কলিজা ফেটে যায়, কষ্ট লাগে। আপনারা জানা ঘটে না, সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে। কি বলে, এই আমার মতো সাদা পাঞ্জাবি পরে, সাদা পাঁচকুল্লি টুপি পরে, এইরকম সাদা টুপি পরে, এইরকম সাদা পাঞ্জাবি পরে, জুব্বা পরে, মুখে গা দাড়ি নিয়ে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে, সেম মনে হয় এইরকম ওই মাউতরা। কি এইরকম ওই মাউতরা হাতি নিয়ে বলতেছে কি খাজা বাবা বুয়া, খাজা বাবা বুয়া। মানে যারা আশেপাশে আছে তারাও কইতাছে কি খাজা বাবা, এ মাওলানার আগে কই খাজা বাবা বুয়া, নাউজুবিল্লাহ বলি, আবার বলি নাউজুবিল্লাহ, খাজা বাবা বুয়া, নাউজুবিল্লাহ। আমি বলতে চাই মুস্তাকুন্নবী বুয়া, মুস্তাকুন্নবী বুয়া, এই যে আমাদের খাজা বাবাকে বুয়া বলে, আস্তাগফিরুল্লাহ, কষ্ট লাগে। আমরা তরিকতের পাগল, সেই অলি আল্লাহর তারিবিক, সেই অলি আল্লাহ গাউস কুতুবের গোলামি করি আমরা পাগলেরা। সেই অলি আল্লাহর বিরুদ্ধে প্রকাশ্যে দিবালোকে ইউটিউবের সামনে এসে, মিডিয়ার সামনে এসে এইভাবে প্রকাশ্যে দিবালোকে হেউ করে, টিটকারি, কিসিসাইজ, কটূক্তি করে, সেটা তো মেনে নেওয়া যায় না, কষ্ট লাগে। সেই বস্তুবাদ থেকে সেটাও আপনি দিবেন যদি সুন্দরভাবে জনগণ দশে জানুক, শুনুক সে কি বলল, আর আমরা তরিকতের পাগলেরা কি বলি। তারা রিচার্জ করবে, সেটা শুনেছে, সেটা জেনেছে, বুঝেছে, এখন আমরা কি বলি, কি বলতেছি সেটাও তারা জানুক। তারপর তারা, আল্লাহ তো বিবেক দিয়েছে, সেই বিবেচনায় বিবেক করবে সঠিক কোনটা। সেই মুস্তাকুন্নবী, মুস্তাকুন্নবী সে আমার আল্লাহর অলি খাজা বাবাকে ভুয়া বলে কটূক্তি করেছে, সেটা তো তরিকতের পাগলদের, অলি আল্লাহর পাগলদের গায়ে লেগেছে, কষ্ট লেগেছে, সেটা তো মেনে যা মেনে নেওয়া যায় না। বসে বসে কয় খাজা বাবা বুয়া, খাজা বাবা বুয়া, এটা কেমন করে হয়? যেই খাজা গরিবে নওয়াজ আল্লাহর অলি এক হাজার না দুই হাজার না হাজার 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 বিধর্মী মুসলমান করেছে, তাহলে যদি এত বিধর্মী, এত কাফের, তার আচার ব্যবহার দেখে, তার চেহারা দেখে যদি মুসলমান হয়, সে কেমন করে বিদ সে কেমন করে বুয়া হয়ে যায়, নাউজুবিল্লাহ বলতে হয়। সেইভাবে বস্তুবাদ থেকে বস্তুবাদ থেকে আপনি দলিল দিবেন, কথা বলবেন ইনশাল্লাহ।
দূরে এবং কাছে যারা আমাদেরকে দেখছেন, অন্যান্য জাতে যারা আছে আছেন তাদেরকে শুভেচ্ছা, আর মুসলমান ভাইদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সময় বেশি নেব না, নষ্ট করব না। আমার পাশে বসা মাওলানা মতিউর রহমান আশিকি আমাকে তিন চারটি প্রশ্ন করেছেন। এর মধ্যে একটি প্রশ্ন, শেষ প্রশ্নটি আমি আগে বলতে চাই। আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি ওনাকে ব্যঙ্গ করে বুয়া বুয়া যেভাবে উচ্চারণ করেছেন, আমি তাকে বলছি, তার স্মরণে বলছি, ভাইজান,
আহা,
আপনার মনে রাখা উচিত বা আপনার মনে আছে, আপনাকে আমি ফেসবুকে যেভাবে দেখেছি, মাথায় টুপি, জুব্বা এবং পাকা দাড়ি, আপনাকে দেখলেই ইসলামের কথা মনে হয়, দিন ধর্মের কথা মনে হয়। কিন্তু আপনার মুখের ভাষা যখন আমি শুনলাম, আপনি বিশ্বাস করেন আর না করেন, আমার চোখে পানি এসে গেছে। কারণ আপনি কাকে ভুয়া বলছেন আপনি জানেন? জানেন না কেন? কেন জানেন না? এই এটা হলো ভারত উপমহাদেশ, হিন্দুস্তান। এখানে এখানে স্বয়ং আল্লাহর ইচ্ছায়, অর্ডারে, নবীজির রুহানি অর্ডারে উনি এই পাক ভারতে এসেছেন। কত জীবন এবং জীবনের ঝুঁকি নিয়ে একা এ কাজ কে করতে পারবে? কে করতে পারে? আল্লাহর মহান অলি না হলে। উনি এসে এই আজমিরে তার আস্তানা গাড়েন এবং একদিনেই কত মানুষ মুসলমান হয়েছেন আপনি জানার কথা। ইতিহাস ঘাটেন, দেখুন আপনি আমি কজন মানুষ মুসলমান করতে পেরেছি। আজকাল মিডিয়া আছে, সামনে কথা বলতে পারি, সহজে দেশ বেশি ভাইরাল হয়ে যায়। তখন বলেন তো এই এই বিশ্বের মধ্যে এই পাক ভারতে ওনার ইসলামের দাওয়াত, আমাদের ইসলামের দাওয়াত একমাত্র উনিই তো প্রথম এই পাক ভারতে হিন্দুস্তানে উনিই তো এনেছেন। আর সেই ইসলাম আনার পরেই তো আপনি এখন আল্লাহ বলতে পারেন, আমি আল্লাহ বলতে পারি, রাসূল বলতে পারি। আমার তো মনে হয় উনি যদি এই ইসলাম আমাদের মাঝে আজও পৌঁছে দিতে না দিতেন, তাহলে তো এখনও আমরা আল্লাহ চিনতাম না, আল্লাহর নাম বলতে পারতাম না। যাই হোক, আমার মতো করে আমি বলছি ভাইজান, আপনাকে আমি আরও বলবো, আপনি একজন ভালো মানুষ। আমরা দেখুন এখন যে সময়ে আছি, ফেতনার যুগ, তাগুদের ভাষায় কথা বললে তো হবে না, কথা বলতে হবে কোরআনের ভাষায়। দেখেন কোরআন আবার কি বলছে, কাফের কারা? কারা কাফের?
আহা,
কোরআন দিয়ে কোরআনকে যারা ঠেক দেয়, কোরআন দিয়ে কোরআনের বিরোধিতা করে, তার মানে কোরআন দিয়ে কোরআনের ভাষার বিশৃঙ্খলা সৃষ্টি করে, বিভ্রান্তি সৃষ্টি করে, তারা তো কাফের।
বিভ্রান্তি, আহা,
আপনাকে বলছি না, যদি আপনার কথা বিভ্রান্তি সৃষ্টি হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে আপনি কি করছেন বলেন তো এই দুঃসময়ে?
কাফের খাতাই তো বললেন।
ইসলামের ইসলামের এই দুঃসময়ে আপনার আমার কোনো ভাষায় বক্তব্যে কোনো অলিকে যদি এইভাবে কটূক্তি করা হয়, তাহলে এই দেশের ইসলাম প্রিয় মানুষ আমাকে আপনাকে ছাড়বে কেন বলুন? তারা তো আপনার মতো আমার মতো হয়তো জানে না, কিন্তু তাদের অন্তর আছে, মন আছে, মনের মণিকোঠায় তাদেরকে আল্লাহর অলিকে তারা স্থায়ী দিয়েছে। আর সেই অলিকে যদি আপনি আমি কটূক্তি করি, তাহলে বিশৃঙ্খলা আপনি আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলাম না, এটার দায় নিবে কে? এটার দায় কে নিবে বলেন? আমাদেরকে যখন আমরা আমরা লেগে যাই, আমরা আমরা যখন লেগে যাব, হ্যাঁ, কারো কথা কেউ সহ্য করবো না, লেগে যাব, এবং তখন দেশের প্রশাসন কি করবে? প্রশাসন তো এখানে আমাদেরকে প্রোটেকশন দেবে না দেশে আরও কাজ আছে? আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকবে না দেশে আরও কাজ আছে? আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা তো হানাহানি চাই না, আমরা তো মারামারি চাই না, আমরা তো কাটাকাটি চাই না। আপনি বলছেন যে খাজা বাবার নাম কোনখানে আছে? আচ্ছা বাজান, আপনার নাম কোনখানে আছে? আপনি প্রশ্ন যেভাবে করেছেন সেভাবে আমি শর্ট করে উত্তর দিচ্ছি। আপনি বলছেন কোনখানে আছে খাজা বাবার নাম? এজমা, কিয়াস, সিয়াস, ইত্তা, কোরআন, হাদিস কোনখানে আছে খাজা বাবার নাম? আপনার আমার নাম কোনখানে আছে? তাহলে আমরা আপনি আমি যে কথা বলি, দিন ধর্মের কথা বলি, এটা একটু নিজের নিজেকে একটু প্রশ্ন করলে কি দাঁড়ায়? হ্যাঁ, আপনি দেখুন কোরআন হাদিস নিয়ে আপনি কথা বলছেন। আমাদের খাজা মঈনুদ্দিন উনি কি কোরআন হাদিস নিয়ে কথা বলে নাই? নামাজ পড়ে নাই? রোজা রাখে নাই? মারফত করে নাই? তাসাউফ বলে নাই? শরীয়ত করে নাই? হাকিকত তরিকত করে নাই? কোনটা করে নাই? আমাদের মাঝে ঘাটতি থাকতে পারে, ওনার মাঝে ঘাটতি নাই, ছিল না। থাকলে এত বড় এত বড় হতে পারতেন না, এত বড় হতে পারতেন না। আবার বলি, আবার আপনাকে বলি, আমরা কাদা ছোড়াছড়ি করব না, আমরা এমনভাবে কথা বলবো না আমাদের কথায় যেন আমাদের মাঝে একটা বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয়। আমি আল্লাহর দাওয়াত নিয়ে, আল্লাহ রাসুলের দাওয়াত নিয়ে দেশ দেশান্তে দেশ দেশান্তরে ঘুরে বেড়াই। আমার ভাষায় যদি আমার কেউ শত্রু করে ফেলি, তাহলে আমি কিভাবে দাওয়াত পৌঁছাবো? তো আমার নষ্ট তো আমিই করে ফেললাম। হ্যাঁ, আপনি সুন্দর করে বুঝান, মানুষ যে বুঝবে না তা নয়। আপনি সুন্দর করে বুঝান, যেটুকু বেদাত, যেটুকু অন্যায়, যেটুকু নাখারিজ, যেটুকু যেটুকু মানে ভালো না, সেটা আপনি আপনার ভাষায় বুঝান, মানুষ বুঝতেও তো পারে। মানুষ বুঝবে না এটা বলা যাবে না। আপনি দেখেন আবার একটা চ্যালেঞ্জ করেছেন, ভাইজান হ্যাঁ দেখা হবে, সাক্ষাৎ হবে, দেখা হবে আখেরে, দেখা হবে আখেরে। বাইরে ভাই, এটা কি বলেন আপনি? হ্যাঁ, অহংকার তো আল্লাহর চাদর, মানুষ তো অহংকার করতে পারে না। সেই সময় তো একজন নবী ছাড়া সব নবী রাসূল, সব মানুষ এনএফসি এনএফসি করে কুল পাবে না। আমার আপনার আপনার চ্যালেঞ্জ আপনি তো তখন মোকাবেলা করার সুযোগ সময় থাকবে না, শুধু এনএফসি এনএফসি এনএফসি। হ্যাঁ, তো আপনি কোথায় চ্যালেঞ্জ করেন? আপনি সেখানে দেখা হলে কি হবে, কি করবেন আপনি, কি করব আমি, কি করবে কারে কে? যেখানে যেখানে ঘোষণা এসেছে হাদিস কোরআনে এনএফসি এনএফসি, সেখানে কে কার সাথে মোকাবেলা করবে? এগুলি কেমন ভাষা ভাই, আমার কাছে ভালো লাগে নাই। তো আপনি যদি মনে করেন ভালো এবং যদি আপনি প্রমাণ করেন ভালো, আপনার মতো বলার মতো মানুষের অভাব পড়বে না, যদি ভালো হয়। আর যদি ভালো না হয় ভাই, তাহলে এটা আপনি বিভ্রান্তি কেন সৃষ্টি করবেন? আপনি দেখুন বুয়া বুয়া বলতেছে বলতেছেন, আপনার সামনে যারা আপনার কথা ওয়াজ শুনতেছে, আপনার বয়ান শুনতেছে, বুঝে হোক না বুঝে হোক, আপনাকে খুশি করার জন্য হোক, তারাও বুয়া বুয়া শুরু করে দিছে। তারা যদি আমি এক লাখ লাখ একজন একজন করে আমি জিজ্ঞেস করি, বলবে ভুয়া বলবে না, বলবে না। তো আপনাকেও বলবো, আপনি এখান থেকে দেখেন কিভাবে সুন্দর করা যায়। আমাদের মাঝে হানাহানি কেন করব? আমরা হানাহানিতে রাজি না, প্রস্তুত না, আমরা হানাহানিতে যাব না। আমার ভুল থাকতে পারে, আমাকে যখন বলবেন এই কথাটা আপনি ভুল বলেছেন, হ্যাঁ বুঝে বলুক আর না বুঝে বলুক, আমি সারেন্ডার করব। আমি বুঝবো এটাই যে অন্তত উনি আমার কথা বুঝতে পারেনি, অতএব তার সাথে আমি বাড়াবাড়ি করব না, আমি ভুল স্বীকার করব। কেননা পরিস্থিতি আমি নোংরা করব না। আমি যে তখন বলি হ্যাঁ এই দলিল সেই দলিল আমি সত্যিই বলেছি, আর উনিও তো বলবে হ্যাঁ তুমি মিথ্যা বলেছ, হয়ে গেল নি একটা ঝগড়া। ইসলামে তো ঝগড়া নাই। আমি থামি একটু, আমি সময় নেই, আমি একটু ধৈর্য ধরি, ধৈর্য ধারণ করি, আমি একটু চুপসে যাই, চুপে থাকি, দেখি না কি হয়।
ইসলাম তো শান্তির ধর্ম, শান্তি,
হ্যাঁ, শান্তির ধর্ম, যেখানে আমি হক কথা বললেও তো অশান্তি করতে পারি না, নাম তো ইসলাম, শান্তি।
ইসলাম শান্তি,
আপনি হক কথা বললেও তো অশান্তি সৃষ্টি করতে পারেন না, আমিও না, হ্যাঁ কেউই না।
কেউই না, কেউই না,
আমার কোনো ভালো কথায় যদি অশান্তি সৃষ্টি হয়, আল্লাহ তো বলেছেন তুমি সেখানে তুমি হক কথা বলতে চেও না, তুমি হক কথা তোমার কথা তো নিবে না, তোমাকে তো সেই প্রায়োরিটি দেওয়া হয়নি।
না নেবে না। নবীজির আদর্শ তো এটি না,
হুম, হ্যাঁ, নবীজের আদর্শতে। আচ্ছা দেখেন, আপনাকে আমি একটা আরও উপমা দিই, উপমা দিই। আবু জেহেলের চাইতে বড় পাপিষ্ঠ তো আর পৃথিবীতে হবেও না, হয়ও নাই, হয়ও নাই, ছিলও না।
কেউ ছিল না।
সেই আবু জাহিলকেই আমার নবীজি কয়বার বুয়া বলছে? আপনি বলতে পারবেন, দলিল দিতে পারবেন, দলিল দিতে পারবেন যে আমার নবীজি জেনে শুনে আবু জাহেলকে বুয়া বলছে?
আবু জাহেলকে বুয়া বলছে
উনি মৃত্যুর আগ পর্যন্ত কালেমা পড়ানোর চেষ্টা করেছেন প্রেম ভাষায়, চোখের জলে।
প্রেম ভাষায়। আহা,
আপনি এইখানেও তো আমাদের শিখার বিষয় আছে। যাই হোক ভাই, আমার ত্রুটিগুলি আপনাকে আমাকে শুধরে দিবেন। আমি না জেনেই হয়তোবা আপনাকে আপনাকে বলার যোগ্যতা আমি রাখি না, তবে আমি যদি আপনার বলাগুলি বিশৃঙ্খলার হয় তাহলে আল্লাহ যেন আপনাকে হেদায়েত, আল্লাহ যেন মাফও করে দেন, আমাকে যেন হেদায়েত দান করেন, এ দোয়াটা করবেন। এ বলে আমি এই প্রসঙ্গ শেষ করছি।
শেষ করল, শেষ করল।
আখেরে দোয়ান আলহামদুলিল্লাহ।